Hello guys, welcome back my channel. আজকে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবো হেলমেটে কিভাবে camera mount করতে হয়। চলো স্টার্ট করি, দেখাই তোমাদের। তো এটা মাউন্ট করার জন্য আগে নিয়ে নিয়েছি একটা Helmet mount, এটা এখানে লাগাবো। এটা লাগানোর জন্য নিয়ে নিয়েছি একটা এমসিল। চলো এবার দেখাই তোমাদেরকে কিভাবে লাগাবো। এমসিল দুটো হয়, দুটোকে একসাথে পেস্ট করতে হয়। পুরোটা লাগবে না, এটাতেই এনাফ। এটাকে ভালো করে আগে পেস্ট করে নেব। এটা পেস্ট হয়ে গেছে, এটা দুটো মিক্সড হয়ে গেছে ভালোভাবে। এবার এটা আমরা হেলমেটে লাগাবো। কিভাবে লাগাবো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। আগে আমরা এটা দেখে নেব কিভাবে লাগাবো, কতটা কি জায়গা লাগবে, সেইভাবে আমরা এমসিলটা লাগাবো। এটা ভালো করে সাইড দিকগুলো দেখে নিতে হবে ঠিকঠাক করে লেগেছে কিনা, নইলে পরে ছেড়ে যেতে পারে। তো হেলমেটে আমরা মাউন্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এটা ভালো করে লাগিয়ে কিছুক্ষণ এটা শুকিয়ে নিতে হবে, 1-2 ঘন্টা শুকিয়ে নিতে হবে। তারপর এটা শুকিয়ে তোমাদেরকে দেখাবো কিভাবে ক্যামেরাটা লাগাচ্ছি। হেলমেট এটা লাগানো হয়ে গেছে, এমসিল দিয়ে শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এটাকে ক্যামেরাটা মাউন্ট করে দেখাবো তোমাদের। ক্যামেরাটাকে মাউন্ট করার জন্য নেবো এটা, এটা লাগাবো এখানে, লাগিয়ে নিয়েছি। এই যে এই লকটা দেখছো, এটা DJI action 2 এর থেকে দিয়েছে, এটাকে এখানে লাগাবো। আর তোমরা যদি Go pro বা আদার্স ব্র্যান্ডের কোনো ক্যামেরা ইউজ করে থাকো, সেটার জন্য কিন্তু তোমাদেরকে অন্য নিতে হবে।
তো আমার সেট আপ অলরেডি রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এ হচ্ছে ক্যামেরা সেট আপ। তো এই যে জিনিসটা দেখছো, এটা এমসিল দিয়ে করা বলে এটা কিন্তু লাইফ টাইম রয়ে গেল। এটা ডবল টেপ দিয়েও লাগানো যায়, বাট ওটাতে কিন্তু ছেড়ে যাওয়ার ভয় থাকে, এটাতে কিন্তু সেই ভয়টা থাকছে না। আর এটা নিজের মতো করে অ্যাডজাস্ট করতেই পারো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাও।